সিলেটের পাথর তোলা কিন্তু একেবারে নতুন কিছু না, সেটা সেই অঞ্চলের মানুষের অনেক আগে থেকেই একটা পেশা হয়ে দাঁড়িয়েছে। সোশ্যাল মিডিয়াতে গত কয়েকদিন ধরে ছড়িয়েছে সাদা পাথরের খবরের খবর, ভিডিও আর ছবি। রাজনৈতিক দল বিএনপি নেতাদের এর পিছনে জড়িত থাকার অভিযোগ ছিল অনেক আগ থেকেই। আবার একই অভিযোগে দুইটি কেসে বিএনপি নেতা সহ 14 জনের বিরুদ্ধে মামলা করা হয়। এইভাবে লুটপাট চলছে গত কয়েক বছর ধরে, কখনো প্রকাশ্যে, কখনো গভীর রাত্রে অন্ধকারে। আসলে এই সংস্কার কখন বাংলাদেশে হবে আর এই লুটপাট কখন বন্ধ হবে?
4টা বছর পাথর আমদানি কিন্তু আমরা, পাথর উত্তোলন কিন্তু আমরা বন্ধ রাখতে পেরেছিলাম স্যার। আর এখন আমি উপদেষ্টা, এখন এই পাথর উত্তোলন বন্ধ রাখতে পারলাম।
পাথর তোলা এই ব্যবসা কোনো সাধারণ চক্রের হাতে নেই। এখানে জড়িত আছে বড় বড় ঠিকাদার ও প্রভাবশালী লোকেদের আর রাজনীতি দখলদাররা। অবৈধভাবে পাথর তোলা বাজারের মূল্য কোটি কোটি টাকা। আর সেই টাকা কোথায় যায়? উন্নয়নের কাজে নাকি ক্ষমতার খেলা? জনগণের সম্পদ দিয়ে কিছু লোক তৈরি করছে নিজের সাম্রাজ্য। পাথর উত্তোলন শুধু প্রকৃতিকে ধ্বংস করছে না, ধ্বংস করছে মানুষের জীবনও। নদীর তলদেশ নষ্ট হয়ে যাওয়ায় জলপ্রবাহ বদলে যাচ্ছে, তার ফলে বাড়ছে বন্যার ঝুঁকি। অনেক কৃষকের জমি নদী গর্ভে চলে যাচ্ছে, অথচ এই ক্ষতির দায় কেউ নিচ্ছে না। প্রতিদিন হাজার হাজার ঘনফুট পাথর উত্তোলন মানে প্রকৃতির ভারসাম্য ধ্বংস। এটা শুধু সিলেট নয়, এটা পুরো দেশের জন্য একটা বিপদ। পরিবেশবিদদের মতে, যদি এই অবৈধ কার্যক্রম চলতেই থাকে, তবে আগামী 10 বছরের মধ্যে এই অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্য ও জীববৈচিত্র্যের বড় অংশ হারিয়ে যাবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আইন কোথায় আর প্রশাসন কি করছে? কিছু ক্ষেত্রে অভিযোগ হয়, কয়েকটা ট্রাক আটক হয়, কয়েকজন শ্রমিক ধরা পড়ে, কিন্তু মূল হোতারা তারা থেকে যায় ধরাছোঁয়ার বাইরে। কারণ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সাহস দেখাতে পারে না প্রশাসন। রাজনৈতিক চাপ, ব্যক্তিগত স্বার্থ আর ক্ষমতার ভয় এই কারণ। তার সমাধান একটাই, কঠোর আইন প্রয়োগ এবং প্রকৃত হোতাদের বিচারের আওতায় আনা। শুধু ছোটখাটো শ্রমিকদের ধরা নয়, যারা এই ব্যবসা পরিচালনা করছে তাদের অর্থনৈতিক উৎস বন্ধ করতে হবে। স্থানীয় জনগণকেও সচেতন হতে হবে, কারণ এই সম্পদ তাদের ভবিষ্যতের নিরাপত্তা। এই পাথর সিলেটের সৌন্দর্য, মানুষের জীবন জীবিকার প্রতীক আর দেশের সম্পদ। যদি এখনোই না রাখা যায়, তাহলে হয়তো আগামী প্রজন্ম শুধু ছবিতে দেখবে এই নদী, এই পাহাড়, এই সাদা পাথর। লুটপাট বন্ধ হবে কিনা সেটা নির্ভর করছে আমাদের সবার উপর। প্রশ্ন একটাই, আপনি কি চুপ থাকবেন নাকি আওয়াজ তুলবেন?